তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই মহালয়ের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সকাল সকাল তোমাদের সঙ্গে চলে আসলাম একটু গল্প করতে। আজ সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে বলছি গুড মর্নিং। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সাথে থেকো। আর ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা সবাই দেখবে অনুরোধ করছি। আর চলো আজকে দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি পুজোও দিয়ে নিয়েছি। চলো দেখাই। দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল আমার গোলু সোনাকে উঠিয়ে পুজো দিয়ে দেখতে পাচ্ছ আমার বাড়িতে কত ফুল ফুটেছে আজকে। দেখো কত পদ্ম ফুল, নীলকণ্ঠ ফুল, নানান রকম জবা সব ফুটেছে। আর আমি সকাল সকাল পুজোও দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আজকে একটা মহালয় তো আছেই, আর তার সঙ্গে আজকে একটা স্পেশাল ডে। তোমরা সাথে থাকবে তাহলেই অবশ্যই জানতে পারবে যে আজকে কি স্পেশাল ডে। বন্ধুরা, তোমরা তো দেখলে আজকে সকাল সকাল স্নান করে আমি পুজো নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা আজকে স্পেশাল রান্না করেছে শুধু আমার উপলক্ষে, কারণ তোমরা অবশ্যই বুঝতে পারছো, তবুও আমি বলে দিই আজকে আমার জন্মদিন, তাই মা, বোন, বাবা সবাই এসছে। তাই তোমাদের দাদা বলছে আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। চলো তোমরা দেখো আজকে তোমাদের দাদা আমার জন্য কি কি স্পেশাল রান্না করেছে। দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এই স্পেশালে হচ্ছে মটন কষা, তার সাথে দেখো এখানে করেছে হচ্ছে মাছের ঝাল, এ দেখো পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছ দিয়ে মোচা, পনির, আর এখানে দেখো লেবু কেটে রেখেছে, সঙ্গে চাটনি, এখানে দেখো পায়েস, আর এইখানে দেখো মিষ্টি এনেছে বাবা, মিষ্টি নিয়ে এসেছে। পাঁপড়টাও ভেজেছে, পাঁপড়টা এখন আমি খুঁজে পাচ্ছি না, যেহেতু আজকে আমি রান্নাঘরের দিকে আসিনি। আর এই দেখো তোমাদের দাদা রান্না বান্না করে খুব ক্লান্ত হয়ে গেছে, এখনো স্নান দান করেনি। আর এইখানে দেখো এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে এই যে আমাদের বাড়ির সব মেম্বাররা বসে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বাবা, মা, বোন, আর ওই যে আমাদের সন্টা বুড়ো, আর আর একটাও ছোট্ট সন্টাই এসছে, আমাদের পাশের বাড়ি থাকে, ও এসছে। সবাই মিলে বসে গল্প করছে, আর একজন বড় মেম্বার খাওয়া দাওয়া করছে। দেখো বন্ধুরা, এই যে আমরা সবাই বসে আছি। আমাকে রান্নাঘর দিয়ে বের করে দিল মেয়ে আর তোমাদের দাদা, বললো এখানে থাকতে হবে না, তুমি এখান দিয়ে চলে যাও। আমি তাই চলে গেলাম। আর এই যে আমি যে নাইটিটা পরে আছি দেখতে পাচ্ছ, এটা আমার জন্মদিনের গিফট, আমার মা দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আমার বোনও একটা নাইটি দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি জন্মদিনের গিফট পেলাম সেটাও শেয়ার করব। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে। বন্ধুরা, আজকে আমাকে প্রথমে খেতে দিয়েছে, এই দেখো সব ভাজা দিয়ে, পাঁচ রকম ভাজা দিয়ে, সব আইটেম যা যা তোমাদের দেখালাম সব দিয়ে আমাকে আগে খেতে দিয়েছে। তোমাদের দাদা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখেছো? বলছে আগে তুমি খাও, তারপরে আমি খাও, আমরা সবাই খাবো। তাহলে চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা সাথে থাকো।